তো বেশ কয়েকদিন ধরে আমার অনেকগুলো প্রোডাক্ট আসার কথা ছিল, তবে সময় সুযোগ হওয়ার জন্য আসতেছিল না। আজকে আমার সেই প্রোডাক্টগুলো চলে আইছে, আর কুরিয়ার থেকে ফোন দিছিল। আমার যেহেতু সবগুলোই স্টেড ফাস্ট কুরিয়ার ডেলিভারি দিয়ে যায়, সময় সুযোগের জন্য বাড়ি আসতে পারে নাই, কিছুটা সামনে যাইয়া আজকে আমি সবগুলো প্রোডাক্ট রিসিভ করলাম। And let's see. এর যা অবস্থা, সাইকেল না তবে আমার ডাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ইনসানু আলাক ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল জামালুল বিযিকরিল ইলাহ ওয়া তাসফুল। ওকে, মাত্র জুমন ভাই আইলো চললিয়া, আর আমারে ফোন দিছে। আজকে বাড়ির দিকে আইতে পারবে না, সময় হয়তো তার সময় নাই। আর বাড়ি দিয়ে আমি মূলত যে জায়গা যাই আনতে, পাঁচ কেজি চিনির চাউল চারশো। যাই হোক, আজকে এই জায়গা বাড়িতে আইবে না রিজনটা করতে পারি না। আমি মাঝে মাঝে কিন্তু আমিন বাড়ির এইখান দিয়ে প্রোডাক্ট আনতে যাই, তো উনি আর কি আমাকে বাড়ির দিয়ে কিছুটা দূরে এই জায়গায় সে ফোন দিয়েছে যে ভাই প্রোডাক্টটা নিতেন। আর ক্যামেরা এই জায়গাটা লাগাইলাম, আর হাতে একটা দুইটা ক্যামেরা ইউজ করতেছি খুদাই। এখন আর কি মেইন চ্যানেলে কোনো কাজ নাই, এর লেগা সেকেন্ড চ্যানেলের এই ভিডিওটাই একটু সময় দিচ্ছি। ও জুমন ভাই, ও এই খারাইয়ে ফোন দিতেছে, ফোন ধরে নিয়ে যায়, একটু সময় ফোন ধরে লাভ নাই কোনো। ও ও ও ও ও রাস্তার অবস্থা, রাস্তা একটু ভালো হইলে সর্বোচ্চ হইলে আর গাড়ি টেন দিয়ে আইতে লাগবে এক মিনিট। রাস্তা করতে আছে না, আওয়ামী লীগ সরকার খাই দিছে, এখন দেখা যাক অন্য সরকার আইলে রাস্তার কী অবস্থা। আর এলাকার একমাত্র রাস্তা, এটার অবস্থাও খুবই খারাপ, মানুষ এতে হাঁটতেও পারে না, বাজার ঘাটে যাওয়া কমাই দিছে এর লিগা। সালামু আলাইকুম, কি অবস্থা ভাই? এই তো মোবাইল আছে কো ভাই, এটা কম এটার ভিতরে one seven three nine two. Okay, we are now our studio and এই হচ্ছে গিয়ে ব্যাক প্রোডাক্ট। আর নেট করছি এইখানে বেশি আনবক্সিং করবো, তাইলে I think ভালো হইবে। আর ন্যাচারাল লাইট আছে, আর ভিতরে গতকাল হয়েছে গিয়ে পিকনিক, স্টুডিওর অবস্থাটা দেখেন, এই যে দেখেন কি অবস্থা। এই পরিষ্কার করা লাগবে, তবে পরিষ্কার করি আবার কালকে শ্যুট আছে, কালকে শ্যুট কোনটা করবো বলতে পারি না। তার আগে এইখানে প্রোডাক্টগুলো একটু খুললে লাগা লাগবে, কারণ সব কিছু ঠিকঠাক আছে নাকি চেক করে এগুলো আবার জানানো লাগবে। আর আপনাদের যদি এখান থেকে কিছু লাগে সেটাও দেখে নিন ভিডিওর ভিতরে। হুম, ভালো মতো হবে। ওকে, বিসমিল্লাহ বলিয়া শুরু করলাম ভাই, দেখা যাক কি আছে বক্সে। ধরে আন ক্যামেরাটা এদিকে আনেন।
ওকে, সো অ্যাট ফার্স্ট এটা হচ্ছে আমাদের বক্স। এইখানে আমি আপনাদের বলে দিই, একটা রাউটার আছে ওয়্যারলেস এসি সাতশো পঞ্চাশ, easy mesh easy set up আর কি, টেন্ডার আর ডুয়েল ব্র্যান্ডের একটা ফাইভ গিগাহার্টজের রাউটার। দেন এইখানে আছে গিয়ে একটা হলিল্যান্ড মাইক্রোফোন, হলিল্যান্ড আর কে ওয়ান, আর একটা আছে ডাব্লিউজিপি, আরও একটা আছে ডাব্লিউজিপি। তো এই দুইগুলোর আর কি ভিডিও খুব শীঘ্রই চলে আসবে চ্যানেলে। তবে আপনারা যদি কেউ নিতে চান এইখান থেকে, যদি কোনো প্রোডাক্ট তিন থেকে চারটি আছে I think, লাগলে অবশ্যই আপনাদেরকে জানাবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিছেন, মানে যেগুলো আর কি আমার ব্যবহারের পর আশা করি কোনো সমস্যা পান নাই। এখন যদি সমস্যা পাই যান ভাই, সেক্ষেত্রে আসলে কি করব, আমার কি করার আছে বলেন। এখন ভিডিওটা আর কি সেকেন্ড চ্যানেলে দেখতেছেন, এইগুলার আমি ইউজ করবো এখন। ইউজ করতে করতে মেইন চ্যানেলে আশা করি ভিডিও চলে যাবে, সেকেন্ড চ্যানেলে ভিডিও যাইবে এনে, এরপরে গিয়ে রিভিউ আসবে, দেন আপনাদের আর কি নিতে পারবেন আমার কাছ থেকে। আর আমি একটা প্রোডাক্ট আর কি কীভাবে কি আর রিভিউ করি ওইগুলো আশা করি আপনারা দেখেন। তো এইটা হচ্ছে গিয়ে ডাব্লিউজিপির ইউপিএস, মিনি ডিসি ইউপিএস, আপনার দশ হাজার চারশো এমএইচ, এই যে এইখানে লেখা আছে দশ হাজার চারশো এমএইচ, পাঁচ ভোল্ট বারো ভোল্ট বারো ভোল্ট, এইটাতে গিয়ে একটা, দেন এইটাতে গিয়ে ডাব্লিউজিপি আছে দুইটা। আর ও চার্জার, ডাব্লিউজিপির চার্জার হচ্ছে এই যে এইটা ডাব্লিউজিপির চার্জার। দেন আছে কি একটা Hollyland Lark A one microphone, এটার ভিতরে আশা করি সব কিছুই আছে, কিন্তু অনেক হালকা লাগতেছে। ওকে, এটার ভিতরে সব কিছুই আছে যেগুলো থাকা দরকার। একসাথে আনবক্সিং করে দেখাই ফেলাই। এই যে হচ্ছে গিয়ে মাইক্রোফোন, দাঁড়িয়ে এখন এখানে এই যে হলিল্যান্ড এ ওয়ান মাইক্রোফোন, একটা আছে গিয়ে অ্যান্ড্রয়েড ফোনের জন্য, একটা আছে লাইটনিং পোর্ট। আর বর্তমানে আপনারা যে সাউন্ড শুনতেছেন এইটাও কিন্তু আমার এই মাইক্রোফোনটা থেকে ইউজ হইতেছে, মানে হলিল্যান্ডের মাইক্রোফোন। তবে এইটা থেকে আরেকটা ভার্সন যেটার ভিতরে লাইটনিং আছে, আবার বাক্স আছে। আমারটা জাস্ট বাক্স নাই এবং চার্জিং কেস নাই, ডাইরেক্ট কেবলের মাধ্যমে চার্জ দিতে হয়। আর এইখানে আছে গিয়ে টেন্ডা রাউটারটা, টেন্ডা এসি সাতশো পঞ্চাশের ডুয়েল ব্যান্ড রাউটার। আর এইটার রিভিউ আশা করি ভাই খুব শীঘ্রই আমার চ্যানেল দিতে পারবো। এই একটু খুলে দেখি। ওকে, আর রাউটার এইখানে আর কি দেওয়াই আছে, এটা আর কি বেশি সুবিধা না, রাউটার এগুলোর দাম কম আর কি। এই যে টেন্ডা, এইটা গিয়া এইটা আর কি আগে আমার এক বড় ভাই চালাইতো, দুই তিন দিন মনে হয় ইউজ করছে চ্যানেল, তার রিভিউ চার চ্যানেলে রিভিউ চলে যাবে। আর এইটা হচ্ছে গিয়ে প্রোডাক্ট আর কি, খুব শীঘ্রই আপনাদের ফুল রিভিউ দেওয়ার ট্রাই করবো। ওকে, এই হচ্ছে গিয়ে আমাদের আজকের আনবক্সিং ভিডিও। সেকেন্ড চ্যানেলে আর কি আমার যা ভালো লাগে সেটাই দেওয়ার ট্রাই করি। তো এগুলোর ফুল রিভিউগুলো এক একটা আস্তে আস্তে আমার মেন চ্যানেলে চলে আসবে ইনশাআল্লাহ।